কি এই পয়সা তোল, পয়সা তোল, এই বাচ্চা পয়সা তোল।
তো কিন্তু শোনা যাচ্ছে এই দিকে আবার থাকবে আজকে। হ্যাঁ, তো আজকে আসতে পারে কি না, মানে এখন অবধি কোনো পাত্তা নেই। সব ফাইনালি বন্ধুরা এই সেই শিয়ালদা স্টেশনে নামলাম সকাল সকাল। আর সেই রাজুর paratha শুনেছি খুব ফেমাস। তো আজ মানে সকালবেলা এখানে নামলাম, আর আমি আসলাম মালদা টাউন থেকে অনলি সেই রাজুর paratha খাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এ হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। এখানে প্রচুর পরিমাণে ভিড় ভাট্টা লেগে আছে। আর এখানে পরোটাটা শুনেছি নাকি খুব ফেমাস, খুব ভালো, তার জন্যই এখানে আসা। মালদা থেকে এসেছি, মালদা থেকে আসার একটাই কারণ, শুনেছি খুব ফেমাস এই পরোটাটা। তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতেই থাকি। সেই মেট্রো, শিয়ালদা মেট্রো আছে যে, এই মেট্রোর পাশ দিয়ে এই যে রাস্তাটা, এই যে এই দিকে বাজার, স্মার্ট বাজার আছে, এই সাইড দিয়ে তোমার সেই ব্রিজটা, এই মার্কেট দিয়ে এইদিকে চলে আসলাম। এখন অবধি কিন্তু আমি খুঁজতে আছি সেই রাজুর পরোটাটা, এখন অবধি পাইনি। দেখা যাক পাওয়া যায় কিনা। এখন বাজে প্রায় 6টা, আর সেই রাজুর পরোটাটা পাওয়া যায় কিনা দেখি। বাজারে প্রচণ্ড সবজির মার্কেট এটা কলকাতাতে, তো সেই মার্কেটের ভিড় প্রচণ্ড হারে, প্রচণ্ড হারে এখানে মার্কেটে ভিড়। আর সেই রাজুর paratha দেখতে হবে কি হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড জ্যাম। মানে শোনা গেল যে এই গলিটাতে ছিল, হ্যাঁ, ওরা মানে ও বসতো এই যে এই সাইড দিয়ে গিয়ে, আর এই গলিটাতে গিয়ে যেত থাকতো। হ্যাঁ, মানে এই সাইড দিয়ে যে গলিটা চলে গেলো এদিকে থাকতো, কিন্তু শোনা যাচ্ছে এই দিকে আবার থাকবে আজকে। হ্যাঁ, তো আজকে আসতে পারে কি না, মানে এখন অবধি কোনো পাত্তা নেই। সবাই বলছে যে 5টার সময় চলে আসে, হ্যাঁ 5টার সময় চলে আসে, কিন্তু আজকে কিন্তু এখন অবধি আসেনি। আসবে কি আসবে না তাও জানা নাই, কি ব্যাপার আবার দেখা যাক।
যতজন সাথে দেখা হচ্ছে সবাই বলছে যে হ্যাঁ আসতে পারে, জায়গাও চেঞ্জ হতে পারে। মানে এত গ্যাঞ্জাম হয়ে যায়, ইউটিউবাররা এসে, যারা ব্লগার তারা এসে গ্যাঞ্জাম করে, তার জন্য ভাই লেটে আসছে। আর জায়গাও পরিবর্তন করে দিয়েছে, তার জন্য হয়তো গ্যাঞ্জামের জন্য জায়গা পরিবর্তন করে দিয়েছে। এখনও বলা যায় না আসবে কি আসবে না আজকে।
সেই 2 দিন 3 দিন ধরে আসেনি এবং লোকেশন একটু চেঞ্জ করেছে যাতে ব্লগাররা এসে অনেক ভিড়ভাট্টা করে দেয়। মার্কেটে কেউ অ্যানালাইজ করতে পারছে না, মানে মার্কেটিংয়ে অনেক সমস্যা হচ্ছে তা নিয়ে। আর এখানে অনেকে যারা অন্য অন্য বিজনেসম্যান আছে তারা ওর সম্বন্ধে টান টেনে কথা বলছে। আমি যা এখানে অ্যানালাইজ করলাম, দেখলাম, তা দেখে আমাকে খুবই খারাপ লাগলো। আমি এসেছিলাম মালদা থেকে যে এখানে এসে তার paratha খাবো এবং তোমাদেরকে জানাবো। শেষ পর্যন্ত আমাকে কি এখানে আরেকজন সে paratha বিক্রি করে সেম রাজুর পরোটার মতোই, তার কাছে আবার paratha নিলাম, নিয়ে খেলাম, খেয়ে টেস্টও করলাম, সেটা আমাকে ভালোই লাগলো। আর তোমাদের কাছে সেটা আমি শেয়ার করছি, সেটা তোমাদেরকে ভালো যদি লেগে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এবং ভিডিওগুলো আমার কোথা কোথা থেকে তোমরা ওয়াচ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
ওনাকে দেখো, ওনাকে দেখো।
কি রাজুদার মতন সেম paratha নাকি কাকু? সেম।
সেম সেম
তরকারিটা কিরকম লাগছে?
সেম paratha, সেম তরকারি, সব কিছু সেম।
মানে এখানে শুধু রাজুদার না, অনেকজনের এরকম paratha বিক্রি।
বন্ধুরা অবশ্যই তোমরা কি করবে, এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবে, কারণ যে রাজুর paratha খেতে আসলে খুব সাবধান, এখানে পাওয়া খুব মুশকিল, তাকে পাওয়া যাচ্ছে না। আর এটাই হচ্ছে রাজুর পরোটার আপডেট। তো যদি এরপরে কোনোদিনও যাই নসিবে লোভে, তাহলে তোমাদেরকে অবশ্যই সেই রাজুর পরোটাটা খাওয়াবো। হচ্ছে নেক্সট।